খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। আম্পায়ার্স কলে ভাগ্যের সহায়তা মিলছিল না, তাই লর্ডসে পুরোটাই নিজেদের হাতে তুলে নেন ভারতীয় বোলাররা। দুই ইনিংস মিলিয়ে ভারত যে 20টি উইকেট তুলেছে, তার 12টি ক্ষেত্রেই বোল্ড হয়েছেন ইংরেজরা, যা ভারতের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ। আর ওই 12টি বোল্ডের মধ্যে 7টি এসছে দ্বিতীয় ইনিংসে, যা ভারতের টেস্ট ইতিহাসে এক ইনিংসে সর্বোচ্চ। লর্ডসে চতুর্থ দিনের আগে ভারত 8বার একটি ইনিংসে 6 ব্যাটারকে বোল্ড করেছে। 7 ব্যাটারকে বোল্ড করার ঘটনা প্রথমবার ঘটল। আর একটি টেস্টে এতদিন সর্বোচ্চ 10 বার বোল্ড করার নজির ছিল ভারতীয় বোলারদের। 2024 সালে হায়দ্রাবাদে ইংল্যান্ডের বিরুদ্ধে সে রেকর্ড করেছিলেন তারা। সেই ইংরেজদের বিরুদ্ধে আবার নতুন রেকর্ড গড়লেন ভারত। আর সার্বিকভাবে 1955 সাল থেকে প্রথমবার কোনো টেস্টে এতবার ব্যাটাররা বোল্ড হলেন। আর 1919 সাল থেকে একটি টেস্টে সবথেকে বেশি সংখ্যক ব্যাটার বোল্ড হওয়ার তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলো ভারত। টিম ইন্ডিয়া 6বার বোল্ড করেছেন জসপ্রীত বুমরাহ, 4 ব্যাটারকে বোল্ড করেছেন ওয়াশিংটন সুন্দর, আর একবার করে বোল্ড করেছেন মোহাম্মদ সিরাজ ও আকাশদীপ। তারই মধ্যে ইংল্যান্ডের মাত্র 193 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে প্রবল চাপে পড়ে গেছে ভারত। চতুর্থ দিনের শেষে ভারতের স্কোর 4 উইকেটে 58 রান। জয়ের জন্য আরও 135 রান প্রয়োজন ভারতের। ইংল্যান্ড যখন দ্বিতীয় ইনিংসে 182 রানে অল আউট হয়ে গিয়েছিল, তখন মনে হয়েছিল যে লর্ডসে জয়ের ক্ষেত্রে ভারত ফেভারিট, কিন্তু ব্রাইডেন কার্সের দুরন্ত বোলিংয়ে চাপে পড়ে গেছে টিম ইন্ডিয়া। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।